সুপ্রিম কোর্টের রায়ে সাময়িক স্বস্তিতে 26,000 চাকরি হারা, আপাতত বহাল রয়েছে তাদের চাকরি। তবে আশঙ্কার মেঘ কাটছে না। গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে বাতিল হয়েছিল এসএসসির 2016 সালের গোটা প্যানেল। মঙ্গলবারই হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। এরই মাঝে এবার যোগ্যদের জন্য বিরাট পদক্ষেপ নিল কেন্দ্র সরকার। আগেই চাকরি হারাদের পাশে দাঁড়িয়ে তাদের আইনি লড়াইয়ে পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার যোগ্য প্রার্থীদের খুঁজতে এবং তাদের আইনি সহায়তা দিতে পোর্টাল চালু করল গেরুয়া শিবির। বিজেপি তরফে চালু করা হয়েছে একটি হেল্পলাইন নম্বরও। ওই পোর্টালের মাধ্যমে যোগ্যদের আইনি সহায়তা দেওয়া হবে। চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীরা নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন ওই পোর্টালে। তাদেরকে আইনি সাহায্য দেবে বিজেপি। হেল্পলাইন নম্বরে ফোন করেও সাহায্যের আবেদন করতে পারেন চাকরিহারারা। ওয়েবসাইটটি হল www.bjplegalsupport.org আর হেল্পলাইন নম্বরটি হল 9150056618। এই দুইয়ের মাধ্যমে আইনি সহায়তা চাইতে পারবেন চাকরিহারারা। বুধবার পোর্টাল প্রকাশ করে বলা হয়েছে, বাংলার যোগ্য শিক্ষকদের আইনি সহযোগিতার জন্য আমাদের পোর্টালে নাম এবং তথ্য নথিভুক্ত করুন। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশ অনুযায়ী আমরা যোগ্য চাকরিহারাদের পাশে থাকতে দায়বদ্ধ। আপনাদের আইনি সহায়তার ওয়েবসাইট এবং হেল্পলাইন নম্বর চালু করা হলো। এক্স হ্যান্ডেলে শুভেন্দু অধিকারী লেখেন, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি নির্দেশ দিয়েছেন যে স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের প্যানেলে নিয়োগপ্রাপ্ত 25,753 জনের মধ্যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন তাদের পাশে থেকে ভারতীয় জনতা পার্টি সর্বাত্মক সহযোগিতা করবে ও আইনি সাহায্য প্রদান করবে। মমতা ব্যানার্জি অযোগ্যদের বাঁচাতে যোগ্য মেধাবী চাকরিপ্রাপ্ত শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের বলি দিয়েছিলেন। এসএসসি যোগ্য আর অযোগ্যদের মধ্যে বিভাজন করে সঠিক তথ্য ভিত্তিক সংখ্যা প্রকাশ করলে আজ যোগ্যদের এই দুর্ভোগ পোহাতে হতো না। যোগ্যদের ভিত্তিতে যারা চাকরি পেয়েছিলেন তারা আইনি সহায়তা পেতে এই পোর্টালে নাম নথিভুক্ত করুন। প্রসঙ্গত, এসএসসি দুর্নীতি মামলায় গত মাসে কলকাতা হাইকোর্টের রায়ে চাকরি গিয়েছিল 25,753 জনের। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। মামলা করে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদও। সুপ্রিম কোর্ট আপাতত চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে, তবে তা সাময়িক। অযোগ্য প্রমাণিত হলে চাকরি হারাতে হবে এই মর্মে মুচলেকা দিতে বলা হয়েছে প্রার্থীদের। আগামী 16 জুলাই এই মামলার পরবর্তী শুনানি হবে। সম্পূর্ণ খবরটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খবরটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।